তোমার সাথে যে ছিল?
Malda Wholesale Consumer Cooperative Society থেকে পাইপ কেটে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। খবর দেওয়া হয়েছে ইংরেজবাজার থানায়। কোঅপারেটিভ সোসাইটির অভিযোগ, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। আজ এক যুবক পাইপ কাটতে এসে হাতে নাতে ধরা পড়ে। পুলিশে খবর দেওয়ার পাশাপাশি ওই যুবককে বেঁধে রাখেন স্থানীয় লোকজন। ধৃত যুবক প্রাথমিকভাবে নিজেকে রাজস্থানের বাসিন্দা বলে জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধৃত যুবককে উদ্ধার করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
একটু ম্যাডামকে ফোন লাগান, সাহেব কথা বলুন।
আমি বাকারপুর, আমি ওখানে দিশা পাই, ওকে রথবাড়ি মোড়ে দিশা পাই।
এটা Malda Wholesale Consumer Cooperative Society Limited.
কি হয়েছে এখানে?
ওই তো এসে আমাদের এসির পাইপ যে আছে যে, সেগুলো কাটছিল, কাটতে গিয়ে ধরা পড়েছে।
এটা কতদিন ধরে চলছে এরকম?
এটা গত বছর একবারে হয়েছে।
হ্যাঁ, এক মিনিট। তারপরে?
গত বছর হয়েছে যে আগামী কবে হয়েছে জানো এটা?
তুমি ছিল না রবিবার?
আমি তো ছিলাম না।
সোমবার থেকে এসে চালিয়ে
আজকে কি হয়েছে?
আজকে সে আবার পাইপ কাটতে গিয়ে আবার ধরা পড়েছে।
কোথায় বাড়ি? নাম টাম পাওয়া গেছে?
হ্যাঁ।
বাড়ি কোথায় পাওয়া গেছে?
না, বাড়ি তো ও তো বলছে না, ঠিক আছে। এখন কোথায় যে বাড়ির নির্দিষ্ট, হ্যালো, মনোজ দা।
এটা কি কোঅপারেটিভ?
আরে নিচে আসো তো।
কি করতে এসেছিলেন?
আমি বিন লি শুনো, আর ওই ছেলেটা পাইপ কেটে বললি দা হয়ে গেল। আমি জানি না কি আমি ফেঁসে যাবো। আমাকে আমি কি জানি রে ভাই।
বলছি,
ওই আমি জানি কি বেডলি টেকনকারী লোক আছে, আমি কি জানি।
আর কোথায় কোথায় কেটেছেন এরকম পাইপ?
আমি কাটিনি, আমি 7 দিন ধরে ক্লিপ 74টা না 75টা বিয়ারের বোতল আমি নিয়ে গেছিলাম বস্তাতে ভরে মাথায় তুলে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাকারপুর ভাই, আমি রাজস্থান খাটি।
এখানে কি করছেন?
কাজ করি কংক্রিট। আজকে আমি বসে আছি, পয়সা টয়সা নাই, ওই জন্য আমি এসেছি কি 200-400 টাকা করে বাজার করবো আমি।
আপনার নাম?
আমার নাম আরিফ খান।
কোথায় বাড়ি?
বাকারপুর।